হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে সোমবার, আজ আমাদের সবথেকে ব্যস্ততম দিন। সোমবার সপ্তাহের শুরু। মধুর অফিস থাকে, ও সকালবেলা একটু তাড়াতাড়ি ওঠে, মেয়ের খাবারটা বসিয়ে দেয়, তারপরে ও সকালবেলা এই তরমুজ কেটেছে। গরমকালে এখন তরমুজ খুব ভালো পাওয়া যায়, তাই প্রত্যেক সপ্তাহে দু তিনটে করে তরমুজ আনে। আজকে তরমুজটা কেটেছে, হলুদ তরমুজ এটা, তবে বেশ মিষ্টি আছে, তবে লাল তরমুজের মতো খুব একটা মিষ্টি না। আর আমার যে মানি প্ল্যান্টের কয়েকটা গাছ এনেছিলাম, সেগুলো কয়েকটা আমার এই রান্নাঘরে রেখে দিয়েছি। আজকে আকাশটা দেখুন খুব একটা পরিষ্কার না, হালকা মেঘলা মেঘলাও আছে, আবার একটু রোদও উঠেছে হালকা হালকা। আজকে এই সকালবেলা মধুর সকালবেলা মধু মেয়ের খাবারটা বানাচ্ছে, ওই খাবারটাই ওকে আমি দুপুরবেলা খাওয়াই। আর সকালবেলা ওর সলিড ফুড থাকে, সেই সলিড ফুডগুলো খাওয়াই। তো দুপুরবেলা ভাত, সবজি এগুলো খায়, মাছ। আর সকালবেলা ওর বেবি ফুড যেটা সলিড ফুড, যেটা বাইরে থেকে কিনে খাওয়ানো হয় সেটা খাওয়াই। তার মধ্যে ওর রাইস পাউডার থাকে, ওর মিল্ক থাকে, ফ্রুটস পাউডার, ভেজিটেবলস পাউডার এগুলো থাকে, যেটা তাইওয়ানের ডাক্তাররা ওর জন্য সিলেক্ট করে দিয়েছে। এখানকার বাচ্চাদেরকে যে ধরনের খাবার দেওয়া হয় সেই ধরনের খাবার ও ওকেও দিয়েছে। চার মাসের বয়স থেকে আমরা ওকে বেবি ফুডটা মানে ওর সলিড ফুডটা দেওয়া শুরু করেছি। তাইওয়ানের ডাক্তাররা এখানে বাচ্চাদেরকে চার মাস বয়স থেকে সলিড ফুড খাওয়ানোর জন্য জোর দেয়, বাচ্চাদেরকে সলিড ফুড খাওয়াতে বলে। আমরাও সেই মতো ওকে শুরু করেছিলাম একটু একটু করে, কিন্তু তখন তো ও খুব একটা খেত না। ওকে প্রথমে ওই গাজরটা দিয়েই শুরু করেছিলাম। গাজরটা প্রথমে একটু ব্লেন্ড করে করে ওকে খাওয়াতাম, তো ও খেতে খুব একটা পছন্দ করতো না তখন। আমরা ওই চামচ দিয়ে প্রথমে ওকে পেস্ট করে করে খাওয়াতাম। তারপরে দেখলাম যে চামচ দিয়ে খুব ভালো পেস্ট হয় না আর ও খেতে চায় না। তো মাঝে কিছুদিন বন্ধ রেখেছিলাম সলিড ফুড দেওয়া, একটু সুজি, কখনো একটু ওটস, এগুলো সব মাঝে মধ্যে ব্লেন্ড করে করে দিতাম, কিন্তু ও ওগুলো খেতে একদম পছন্দ করতো না। আর চার মাস বয়সে বাচ্চা সাধারণত ওই বেবি ফুডটা মানে সলিড ফুডটা খেতে খুব একটা পছন্দ করে না। অনেকে হয়তো খেতে পছন্দ করে, তো আমার মেয়ে খুব একটা পছন্দ করতো না। তো ছ মাস বয়সের পর থেকে ওকে আমরা সলিড ফুড দেওয়াটা মানে ভালোভাবে শুরু করলাম। ওর খাবারের মধ্যে আমরা একটু একটু করে ঘি, একটু সবজি এগুলো অ্যাড করতে শুরু করলাম। ও যখন একটু একটু করে খেতে পছন্দ শুরু পছন্দ করলো, একটু একটু করে খাওয়া শুরু করলো, তখন ওর খাবারের পরিমাণটা আমরা একটু একটু করে বাড়াতে শুরু করলাম। এক বছরের পর থেকে ও খুব ভালো খেতে শুরু করেছে, কিন্তু এক বছরের আগে মানে চার মাস বয়সের পর থেকে আমরা ওর যে যেগুলো বাইরে রেডিমেড যে ফর্মুলা রেডিমেড যে সলিড ফুডগুলো কিনতে পাওয়া যায়, যেগুলো এখানকার ডাক্তাররা সাজেস্ট করে দিয়েছিল আমাদেরকে, সেই ফুডগুলোই ওর জন্য কিনে এনে আমরা ওকে রেগুলার খাওয়াতাম। ও তিন টাইমই তখন আমরা ওই সলিড ফুডটা দিতাম। তারপরে তো আমরা যখন ভাত খেতাম, ভাত খেতে বসতাম, ওকে ভাত দিতাম। আবার যখন ভাত, মাছ, সবজি, মানে মোটামুটি আমরা সারাদিনে যা যা আমরা খেতাম সেগুলোই ওর খাবারে ওকে দিতাম। তো ও সেগুলো একটু একটু করে নিজে হাতে খেতে খেতে অভ্যেস হয়েছে। ও সেই খাবারগুলো নিজে হাতে সবই খায়। মুড়িটা খেতে ভীষণ পছন্দ করে, মুড়ি একটু একটু ভাত খায়, তবে ওই ছড়িয়ে ছিটিয়ে অল্প অল্প খায়, ওতে তো খুব একটা পেট ভরে না। তারপরে আমরা ওই ছ মাস বয়সের পর থেকে ওকে একটু একটু করে ভাত ব্লেন্ড করে দিতে শুরু করেছি। তখন একটু একটু করে খেতে খেতে এক বছর বয়সের পর থেকে ও খুব ভালো সুন্দর ভাত খায়, একদম ব্লেন্ড করেই খায়। ও ওকে গোটা ভাত দিলে ও পুরো ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করে, মানে দু চারটে দানা খায় ব্যাস, তারপরে আর খায় না। এই জন্য আমরা কি করি, ওকে দুপুরবেলা ওই ভাতটা ব্লেন্ড করে ওকে দিয়ে দিই। ভাতের মধ্যে মাছ, ডাল, সবজি, এই সমস্ত কিছু, সয়াবিন, ঘি, এগুলো সব কিছু মিশিয়ে ওর ভাতটা সুন্দর করে ব্লেন্ড করে দিই। দিয়ে ওকে দুপুরবেলা ওই ভাতটা দিই। আগে সকালে খাওয়াতাম, পরে ওই ভাতটা আর সকালে না দিয়ে আমরা দুপুরে আর রাতে এই দু টাইম ভাত দিই। আর সকাল টাইমটা ওর যে যেটা রেডিমেড যে সলিড ফুডটা আমরা যেটা বাইরে থেকে কিনি, যেটা আমরা ডাক্তাররা যেটা সাজেস্ট করে দিয়েছে, সেই সলিড ফুডটা দিই। তাতে বিভিন্ন ধরনের ফলের গুঁড়ো রয়েছে, মানে ফ্রুটস পাউডার, ভেজিটেবলস পাউডার, এগুলো সব মেশানো থাকে, সেগুলোই একসাথে মিক্স করে ওকে দেওয়া হয়। তার মধ্যে ওটস রয়েছে, গম রয়েছে, আটা, মানে বিভিন্ন ধরনের শস্য দানা রয়েছে। তো সেইগুলো ওকে দুপুরে রাইস পাউডার এগুলো সব রয়েছে ওর মধ্যে। তো সেটাই ওকে দুপুরবেলা সকালবেলাটা দিই, আর বাকি দুপুরে আর রাতে দিই ভাত। আর বিকেল টাইমটা আমরা যা খাই বা সারাদিনে আমরা যা যা খাই, আমরা যখনই খেতে বসি তখনই ওকে একটা প্লেটে করে ওর খাবার দিয়ে দিই, ও সেগুলোই খায়। ও ছড়ালো চিটালো যতটুকু যতটুকু যা খেলো খেলো, মোটামুটি ও নিজে হাতে সব কিছুই খায়। আমরা মুখে আমরা মুখে তুলে দিলে ও খেতে চায় না, ওকে ওই ওর ছোট্ট বাটিতে করে দিয়ে দিই, ও তারপর ওইটাই বসে বসে খায়, ও ওইটাই খেতে পছন্দ করে। আজকে দুপুরবেলা রান্না করছি ভাত, সবজি, তো এগুলো আজ দুপুরবেলা খাওয়া দাওয়া করবো।
মাছ।
তারপর বিকেলে ভাবছি একটু পরোটা বানাবো। মধু দুপুরবেলা ওর লাঞ্চটা নিয়ে চলে যায়, সকালে লাঞ্চটা নিয়ে যায়, ওই ওইটাই দুপুরবেলা খেয়ে নেয়।
এই রবিবার বাজার থেকে এরকম বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছি, একটু ওই মালাইকারি খাবো বলে। তো অল্প কয়েকটা ভেজেছিলাম।